এমন বিচ্ছিরি আর বাজে সিচুয়েশন হয়েছে আজকে, বলার মতো না। এই দেখতে পাচ্ছ কি পরিমাণ হাওয়া হচ্ছে, শুধু শুকনো হাওয়া, এইদিকে রোদ, এইদিকে হাওয়া, ঘূর্ণিঝড়ের মতন হাওয়া। ঠিক তেমনি আজকে আমার জীবনেও একদম ঝড় বয়ে গেল। সকালে আমি জল টল সমস্ত কিছু রেডি করেছি গাছকে খাবার দেবো বলে। এই দেখতে পাচ্ছ, গাছকে খাবার দেবো বলে রেডি করেছি। গাছে সেই জলটা পর্যন্ত দিতে পারিনি, সকালে রান্না পর্যন্ত করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি আজকে। আমার সমস্ত গাছ শুকিয়ে কেমন নুয়ে পড়েছে। দেখো, প্রত্যেকটা গাছের গোড়া একদম খড়খড়া, শুকিয়ে একদম কটকটা হয়ে আছে, গাছগুলো সব নুয়ে পড়েছে সব একদম। কি অবস্থা! এখন এই রোদের মধ্যে জলও দেওয়া যাবে না এদেরকে, এখনও আমাকে অপেক্ষা করতে হবে। আর এইদিকে সব হাওয়াতে সব উল্টে টুলটে কি অবস্থা হয়ে গেছে গাছগুলো, ডাঁটা গাছগুলো সব এলোমেলো হয়ে গেছে, শুকিয়ে সব একদম শেষ। মানে এই দেখো বাঁধাকপি গাছগুলো সব কি অবস্থা, এগুলো সব নুয়ে পড়েছে একদম। আজকের দিনটা সত্যি সকাল ঘুম থেকে উঠেছি পর থেকে আমার ওপর দিয়ে যে কত ঝড় চলে গেল, মানে আমি বলে বোঝাতে পারবো না আজকের এই দিনটা। এখন এই গাছগুলোর জন্য আমার খুব খারাপ লাগছে, একদম পাতাগুলো সব কেমন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে কি অবস্থা, কি প্রচণ্ড মানে বাজে পরিস্থিতিতে আছে। এখন একটু রোদটা পড়লেই আমি এদেরকে জল দেব, কারণ এদের অবস্থা সত্যি একদম খুবই খারাপ হয়ে আছে। কি বলবো, আজকে সকালে প্রোগ্রাম ছিল, আজকে এই এখান থেকে কিছু সবজি হারভেস্ট করব, মানে সমস্ত কিছু আজকে একদম ভেস্তে গেছে। এই দেখো, দেখছো হাওয়াতে কি অবস্থা করেছে আমার গাছটা, একদম পুরো চাপা পড়ে কি অবস্থা হয়ে গেছে, সমস্ত কিছু একদম এলোমেলো। আজকে আমার জীবনটাও যেমন এলোমেলো অবস্থায় আমার সকাল থেকে কাটলো, ঠিক আমার গার্ডেনের অবস্থাও ঠিক একই রকম। আজকে সব দিক থেকেই যেন প্রকৃতি আমার সাথে খেলা করছে। যেমন প্রকৃতি খেলা করছে, সেরকম আমার জীবনের সাথেও প্রকৃতি খেলা করছে। আজকের দিনটা সত্যি ভীষণ ভীষণ খারাপ একটা দিন আমার জন্যে।
তো বিকেল গড়াতে আমি খাবার আর জল নিয়ে চলে এলাম ছাদে। যেহেতু আজকে আমি সকাল থেকে সমস্ত কিছু রেডি করেও আমি দিতে পারিনি, একটা বাড়িতে বিশাল একটা মানে ঘটনা ঘটে যাওয়ার কারণে আমি এটা করতে পারিনি, আমাকে চলে যেতে হয়েছিল। জল দিতে এসে ছাদে এসে আমাকে নেমে যেতে হয়েছিল। তো যাই হোক, বিকেল পড়ার সঙ্গে সঙ্গে আমি চলে এলাম ছাদে। আর এসে আমি এখন জল আর যে খাবারটা আমি রেডি করে রেখেছিলাম সেই খাবারটা দিয়ে দিচ্ছি। আসলে কিছু কিছু দিন এমন আসে মানুষের জীবনে যে দিনগুলোকে মানে তোমরা না চাইতেও আমাদের জীবনে চলে আসে সেসব দিনগুলো। আবার ভালো দিনগুলোও কিন্তু তেমনি আসে, সবই যে খারাপ দিন আসে তা তো নয়, এমন এমন দিন আসে যেটা সত্যি ভীষণ খুশিরও দিন হয়। তো আমি ভীষণ তাড়াহুড়ো করছি, কারণ একদম টাইম আমার হাতে নেই। আমি মানে প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে আছি, আমাকে আবার এখান থেকে যেতে হবে আরেক জায়গাতে। তার জন্য আমি একদম মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে জলটা দিয়ে যাচ্ছি, কারণ টবের গাছ আর যা রোদ পড়েছে, শুধু হাওয়া, শুকনো হাওয়া হচ্ছে, গাছের গোড়া টোড়া শুকিয়ে একদম এক বেলা জল না দিলে গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আর সেই কথাগুলো আমি আর মনে করতে চাচ্ছি না। তো আমি এখানে খাবারগুলো দিয়ে তারপরে আমি খাবারগুলো দেওয়ার সময় একটা জিনিস নোটিস করলাম, সেটা হচ্ছে আমার গাছের পাতার মধ্যে ওই সাপের মতো দাগ দাগ কেমন একটা হয়েছে। তো তার জন্য এদেরকে আজকে মানে কিছু অর্গানিক ইসে দেব, মানে কীটনাশক দেব। আর সেটা কি অর্গানিক কীটনাশক দেব সেটাই আমি ইউজ করি। দু রকম অর্গানিক জিনিস আমি ইউজ করি। একটা হচ্ছে ওই মেহগনি গাছের গোটা, আর আর একটা হচ্ছে তোমরা এখনই দেখতে পাবে সেটা আমি কি ইউজ করি, সেটা হলো ছাই। তো কাঠ মানে উনুনে রান্না করলে, কয়লার উনুনে রান্না করলে যে ছাইটা তৈরি হয় না, সেই ছাইটা হচ্ছে আমি গাছের মধ্যে দিই, সেটাও কিন্তু ভীষণ উপকার। আর আগে যখন লোকে ফসল করতো তখন কিন্তু এই ছাইটাকেই ইউজ করতো কীটনাশক হিসেবে। তো আমি অর্গানিক কীটনাশক হিসাবে সেটাই দিই, আদার্স আর আমি কোনো কীটনাশক ইউজ করি না। তো তো চলো ফটাফট করে এই দেখো সব কিছু একদম ওলট পালট করে দিয়ে একদম ঝড়ে, একদম ঝড় বলছি, ঝড় না ঠিক, মানে প্রচণ্ড বেগে হাওয়া হচ্ছিল। ঝড় বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই, শুধু শুকনো হাওয়া হয়ে যাচ্ছিলো। সব কিছু একদম টমেটো গাছ, এ গাছ সব কিছু একদম পড়ে ঠরে একদম মানে ঘূর্ণিঝড়ের মতন একদম গোল গোল গাছগুলোকে পেঁচিয়ে ফেলেছে একদম। তো এগুলো আমি ঠিকঠাক করি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট পরিবারের সদস্য হতে ভুলো না যেন। তো বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছে, কমেন্ট করছে, লাইক করছে, তারপর চ্যানেল সাবস্ক্রাইব করছে, আমার ভিডিওগুলো দেখছে, তাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। সত্যি কথা দেখো আমার এই বেগুন গাছটা একদম নুয়ে পড়েছে, মানে বেগুন গাছটার দিকে আমার চোখের জল চলে আসছে, এই রকম অবস্থা, মানে একদম শুকিয়ে, মানে পাতাগুলোর মধ্যে কোনো রস জলের ভাবই নেই। তো আমি নিয়ে নিয়েছি ছাই, আর এই যে দেখো পাতাগুলোর মধ্যে কেমন সাপ সাপের মতন হয়ে গেছে। তো আমি এর মধ্যে হচ্ছে ছাই ছিটিয়ে দিলাম। আর এই নতুন গাছগুলোর মধ্যে আমার ছাইটা এর আগে ছেটানো হয়নি, যে কারণে পোকাটা ধরে গিয়েছে। আমার আদার্স গাছগুলো কিন্তু আমি ছোটো থেকে ছাইগুলোকে ছিটিয়ে দিচ্ছিলাম, যে কারণে কোনো পোকা ওর মধ্যে আক্রমণ করতে পারেনি। তো এটা আমি ভুলেই গিয়েছিলাম এই যে ছাই দেওয়ার কথা, তো সেই কারণে কিন্তু এটার মধ্যে পোকা অ্যাটাক করে দিয়েছে। তো 2-3 দিন এই ছাইটা রাখবো, তারপরে রাখার পরে আমি কিন্তু ওই পাতাটা গাছে থেকে কেটে দূরে ফেলে দেবো। আর এখানে একটা টমেটো এত বড় হয়েছে যে গাছটাকে রাখাই যাচ্ছে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।